হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয় করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় অনেক বেশি দুধ জমা হয়ে গেছে, বাড়িতে কেউ দুধ খেতে না চাইলে এরকমইভাবে দুধ অনেক জমা হয়ে যায়, বা অনেক সময় দেখা যায় আমরা দু তিন দিনের জন্য বাইরে কোথাও বেড়াতে যাচ্ছি। এবার দেখুন বন্ধুরা, তখন আমরা দুধ তো ফ্রিজে অবশ্যই রাখি, দুধ ফ্রিজে রাখলেও দু তিন দিনের জন্য যখন দুধ স্টোর করা হয় তখন দেখবেন দুধ দিয়ে একটা বাজে টকটক গন্ধ বেরায়। অনেক সময় দুধ তো কেটেই যায় বা ফেটে যায়, দুধ ফেটে না গেলেও আবার অনেক সময় ফাটে না, যেহেতু ফ্রিজে রাখা হয়েছে, তো না ফাটলেও কিন্তু টকটক গন্ধ চলে আসে, যেটা খুব বাজে লাগে সেই দুধের চা খেতে বা খেতেও ভালো লাগে না। তো বন্ধুরা, এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন? তো এখানে দেখুন বন্ধুরা, আমি কি করেছি, নিয়েছি দুটো এলাচ। এলাচ দুটোকে আমি কিন্তু ফাটিয়ে নিয়েছি, বীজগুলো বের করার কোনো দরকার নেই, শুধুমাত্র ফাটিয়ে নিতে হবে। আর দুধের মধ্যে এলাচ দুটোকে ফাটিয়ে এইভাবে দেখুন দিয়ে দিতে হবে, ভালোভাবে মিক্স করে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, এবার আপনারা দু তিন দিনের জন্য কেন, এক সপ্তাহের জন্য যদি এই দুধ স্টোর করে রাখতে যান তাহলেও দেখবেন এই দুধের মধ্যে কোনো রকম টক গন্ধ বা দুধ কখনোই কেটে যাবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, প্রত্যেক দিন রান্নাতে আমাদের কিন্তু হলুদের ইউজ হয়েই থাকে, হলুদ ছাড়া কিন্তু রান্নাটা সম্ভব না। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে হলুদ আমরা বাজার থেকে কিনে আনি, সেই হলুদ গুঁড়ো এর মধ্যে কিন্তু ভেজাল মেশানো থাকে, বেশিরভাগ হলুদ গুঁড়োর মধ্যে ভেজাল মেশানো থাকে। তো সেক্ষেত্রে কি হয়, সেই হলুদ গুঁড়োর মধ্যে না হলুদ কম থাকে আর রং যেই কালার থাকে, আর্টিফিশিয়াল কালার, কেমিক্যালযুক্ত কালার, সেই কালার বেশি মেশানো থাকে। প্যাকেটের হলুদ গুঁড়ো হোক বা লুজ হলুদ গুঁড়ো আপনারা কিনছেন, যেই রকমই হলুদ গুঁড়ো কিনছেন না কেন অবশ্যই বাড়িতে এসে পরীক্ষা করবেনই করবেন, কারণ বন্ধুরা হলুদ গুঁড়োর মধ্যে সবচেয়ে বেশি ভেজাল মেশানো থাকে। তো কিভাবে আমরা পরীক্ষা করব তারই একটি আইডিয়া শেয়ার করলাম। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে দু গ্লাস জল। আমি পরিষ্কার দু গ্লাস জল নিয়েছি, যেহেতু আমার কাছে না বাড়ির তৈরির একটা হলুদ আছে আর একটা বাজার চলতি প্যাকেট হলুদ আছে। তো এই যে দেখুন বন্ধুরা, আমি যে প্রথম গ্লাসটাতে দিয়ে দিলাম সেটা হচ্ছে বাজার চলতি প্যাকেটের হলুদ গুঁড়ো। এবার কি করব, এই যে পলিথিনের মধ্যে বাঁধা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বাড়ির তৈরি হলুদ গুঁড়ো, যেটা আমি হলুদ কিনে শুকিয়ে তারপরে হলুদ গুঁড়ো করেছি। তো এভাবে একটু একটু করে দুটো গ্লাসেই কিন্তু আমি দুরকম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে ডিটারজেন্ট পাউডার। যে কোনো ধরনের ডিটারজেন্ট পাউডার, মানে যে কোনো ব্র্যান্ডের ডিটারজেন্ট পাউডার নিলেই হবে। এবার আমি কি করব, দুটো গ্লাসেই কিন্তু আমি অল্প একটু একটু করে ডিটারজেন্ট পাউডার দিয়ে দেব, ঠিক আছে। ডিটারজেন্ট পাউডার দিয়ে দেওয়ার পরে ডিটারজেন্ট পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে দেবেন। তো এখানে বন্ধুরা, এখানে কিন্তু আমাদের বুঝতে হবে কোনটা আসল আর কোনটা নকল।
যেমনটি আমরা প্রত্যেকেই জানি, হলুদের হলুদ গুঁড়োর মধ্যে যদি ডিটারজেন্ট পাউডার দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গে সেই হলুদটা লাল হয়ে যায়, কারণ রিয়াকশান ক্রিয়েট হয়। তো এখানে যেমনটি দেখতে পাচ্ছেন, আমার যেটা বাড়ির তৈরি হলুদ গুঁড়ো ছিল সেটা সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে গেছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুদের বন্ধুরা, পুরো এই যে জলটা লাল হয়ে গেছে। আর যে দ্বিতীয় গ্লাসের হলুদ গুঁড়ো রয়েছে সেই জলটা কিন্তু এখনও লাল হয়নি, একদম হলুদ হয়ে রয়েছে। তার মানে বুঝতে পারছেন এই প্যাকেট চলতি হলুদ গুঁড়োর মধ্যে কতটা ভেজাল মেশানো রয়েছে। আমি ব্র্যান্ডের নামটা বলছি, ব্র্যান্ডের হলুদ গুঁড়ো কিন্তু আমি বাজার থেকে যেটা কিনে এনেছিলাম, তো আমি ব্র্যান্ডের নামটা বলছি না। তো বন্ধুরা সাবধান হয়ে যান, আজ থেকেই বাড়িতে হলুদ গুঁড়ো আনলেই অবশ্যই এই পরীক্ষাটি করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে এই তথ্যটি সবাই জানতে পারে। এবার চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, শাড়ি পরতে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি, যদিও আজকাল শাড়ি পরার চলটা অনেক কমে গেছে, তবুও কিন্তু আমরা শাড়ি কিনতে আর শাড়ি পরতে কিন্তু বেশ ভালোবাসি। বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা যে কোনো ওকেশনে কিন্তু আমরা শাড়ি পরতেই ভালোবাসি, তাই না? কিন্তু বন্ধুরা সমস্যাটি কী হয়, এই যে দেখুন বন্ধুরা, যে পার্টি ওয়্যার হেভি ওয়ার্ক যুক্ত যে শাড়িগুলো থাকে, তো এই ভালো শাড়িগুলো আমরা কি করি, আলমারির মধ্যে হ্যাং করে রাখি, না হলে ফোল্ড করে রাখি। এতে কি হয়, শাড়ির গ্লেজটা নষ্ট হয়ে যায়। শাড়ির মধ্যে যেই ওয়ার্কগুলো থাকে, যেমন স্টোনের ওয়ার্ক বা পুঁথির ওয়ার্ক, বিভিন্ন রকমের ওয়ার্ক থাকে, সেইগুলোর কালার ফেড হয়ে যায় কিছুদিন পরে, আর শাড়িরও গ্লেজটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই দামি দামি শাড়িগুলোকে, হেভি শাড়িগুলোকে আমরা কিভাবে রাখবো যাতে এর গ্লেজ নষ্ট না হয়, এর ওয়ার্কগুলোও যেন ঠিকঠাক থাকে, তার জন্য একটা ট্রিক শেয়ার করছি, যেটা কিনা আমাকে শাড়ির দোকান থেকে বলা হয়েছে। যখন আমি আমার বিয়ের শাড়ি কিনতে গেছিলাম তখনই আমাকে বলা হয়েছিল, বেনারসি শাড়ি কখনোই আপনারা আলমারির মধ্যে ঝুলিয়ে বা হ্যাং করে বা কোনো পলিথিনের মধ্যেও রাখ রাখবেন না। কিভাবে রাখবো সেটাই দেখুন। আমি এখানে নিয়েছি একটা বালিশের কভার। আমাকে কিন্তু দোকান থেকে এটাই বলা হয়েছিল যে বালিশের কভার পুরনো নতুন যাই থাকুক না কেন, বালিশের কভারের ভেতরে শাড়ি ঢুকিয়ে রাখবেন, তাহলে বেনারসির, যেহেতু আমি বিয়ের বেনারসি কিনতে গেছিলাম তাই আমাকে সেটাই বলা হয়েছিল, বেনারসিটা দিয়েই বলা হয়েছিল। তো সে থেকে কিন্তু আমি যে এই দামি দামি শাড়িগুলো বেনারসি তো রেখেইছি, তার সাথে সাথে এই যে দামি দামি শাড়িগুলো আমি কিনে থাকি সেগুলো আমি না আলমারিতে এমনি ঝুলিয়ে রাখি না। আমি এই দেখুন কি করি, এই যে বালিশের কভার যেগুলো পুরনো হয়ে যায় ফেলে দিই না, তো সেই বালিশের কভারের ভেতরে এভাবে ঢুকিয়ে রাখি। এতে কী হবে, শাড়ির যে পলিশ সেটাও খারাপ হবে না, বা স্টোনের কাজগুলো কিন্তু ছেড়ে পড়বে না বা নষ্ট হবে না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা দেখুন, এখানে আমি কিন্তু হাফ বালতি জল নিয়েছি। এই জলের মধ্যে এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে তারপরে কি করতে হবে, হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে দিতে হবে, এক ঢাকনা মতো ভিনিগার, যে ভিনিগার আমরা চাইনিজ খাবারে ইউজ করে থাকি সেই ভিনিগার দিয়ে দিতে হবে। তারপরে আমাদের সামান্য পরিমাণের এই যেমন হাফ চামচ মতো কমফোর্ট দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবার দেখুন এতগুলো জিনিস যে মিশিয়েছি সেই জিনিসগুলোকে না ভালোভাবে এভাবে একবার মিশিয়ে নেবেন।
তো বন্ধুরা, এবার আমরা এই যে বালতির জলটা রেডি করেছি, এই জলটা দিয়ে আমরা ঘর মুছবো। বিশেষ করে বর্ষাকালে মেঝের মধ্যে নানা রকমের বিষাক্ত বিষাক্ত পোকামাকড়ের উৎপাত, মশা, মাছি, তাছাড়াও ঘর থেকে বাজে বিচ্ছিরি গন্ধ ছড়ায়, মেঝেগুলোর মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ বসে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা এই জল তৈরি করে ঘর মুছবেন। তো এতে দেখুন বন্ধুরা, লবণের ইউজ করা হয়েছে। লবণ নেগেটিভ এনার্জিকে দূর করতে খুব সাহায্যকারী হবে। দ্বিতীয়ত হচ্ছে ভিনিগার পোকা মাকড় মশা মাছি দূর করতে সাহায্যকারী হবে। তাছাড়া বন্ধুরা বেকিং সোডার ইউজ করা হয়েছে, তাই মেঝের মধ্যে কালো ছোপ ছোপ কোনো রকম যদি দাগ থাকে সেটাকে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী হবে। আর কমফোর্টের ইউজ নিয়েছি, যার ফলে বাজে বিচ্ছিরি দুর্গন্ধ দূর করে সারা ঘরের মধ্যে খুব সুন্দর সুগন্ধ ছড়িয়ে ছড়িয়ে দেবে, যেটা খুব ভালো লাগবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যখন বাজার থেকে বেগুন কিনে আনি, তো সেই বেগুনের মধ্যে অনেক সময় দেখা যায় পোকা থাকে, মানে পোকা লাগা বেগুন তো আমরা খাই না, ফেলে দিই। বা অনেক সময় দেখা যায় বেগুনগুলো শুকিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু বেগুনগুলোকে আমরা ফেলে দিই। তো এরকম যদি বেগুনগুলোকে আপনারা ফেলে দিচ্ছেন, সেই বেগুনগুলোকে ফেলবেন না। দেখুন এই বেগুন দিয়ে একটা দারুণ আইডিয়া শেয়ার করব। আমি বেগুনের বোটার অংশটাকে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে এবার কি করতে হবে, নিয়ে নিতে হবে আমাদের পেস্ট। যে কোনো ধরনের পেস্ট নিলেই হবে। এবার অল্প একটু পেস্ট নিয়ে এই যে বেগুনের বোটাটা দেখতে পাচ্ছেন, এখানে আমি পেস্টটাকে দেখুন আঙুলের সাহায্যে ভালো মতো এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার আপনারা হয়তো ভাবছেন যে এই বেগুনের বোটা আর পেস্ট দিয়ে আমরা কি করব। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যখন ওয়াশ বেসিন নোংরা হয়ে যায় তখন অনেক সময় দেখা যায় বাড়িতে কোনো রকম সলিউশনও নেই, ওয়াশ বেসিন পরিষ্কার করার জন্য ব্রাশও নেই, কোনো রকম কোনো ব্রাশ নেই। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখুন বেগুনের বোটার সাহায্যে এই যে কোলগেট লাগিয়েছি দুর্দান্তভাবে পরিষ্কার হবে। যেহেতু বেগুনের বোটার যে একটা হ্যান্ডেল থাকে সেটা দিয়ে আমরা কিন্তু খুব সহজেই এইভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারবো। এতে কিন্তু আমাদের হাত লাগানোর কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না বা কোনো রকম ব্রাশেরও প্রয়োজন পড়বে না। আর এইভাবে না খুব সুন্দর পরিষ্কার হয়, কোনো রকম সলিউশনেরও প্রয়োজন হবে না। পেস্টের সাহায্যে ওয়াশ বেসিন বলুন, কিচেন সিঙ্ক বলুন, খুব সুন্দর পরিষ্কার হয়। আপনারা পরিষ্কার করে দেখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওয়াশ বেসিনটা যেহেতু বেশ নোংরা ছিল, আমি কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কার করে নিলাম, একদম দেখুন চকচকে হয়ে গেছে। তাই বন্ধুরা দেখুন এই ছোট ছোট টিপসগুলো ফলো করে আমরা আমাদের কাজগুলোকে খুব সহজ করে নিতে পারি। আশা করছি ট্রিকটি কাজে দেবে। এবার আমি আপনাদের বলি, বেগুনটা যেহেতু ফেলে দিচ্ছেন তো কি করবেন বন্ধুরা, ফেলবেন না। এই বেগুন কিভাবে কাজে লাগানো যায় তারও আরেকটি আইডিয়া শেয়ার করছি। বেগুনের দেখুন একটা স্লাইস আমি মোটা আকারে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এবার দেখুন এই যে ওয়াশ বেসিনের ড্রেন দিয়ে রাত্রেবেলায় আরশোলা, পোকামাকড়, অনেক কিছুই কিন্তু উঠে আসে। তো সেক্ষেত্রে বন্ধুরা রাত্রিবেলায় যদি এই ড্রেনের মধ্যে বেগুনের একটা স্লাইস দিয়ে ড্রেনটাকে বন্ধ করে দিতে পারেন, তাহলে দেখবেন পোকামাকড় আসলে কোনো কিছুই কিন্তু ঢুকে আর নোংরা করতে পারবেন না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।